এমন বান্ধব আর জগতে কে আছে যেজন হাতে ধরে পায়ে পড়ে নাম বিলায়। বাবা ওমা, এই জগতে যদি চাইলে, কারো কাছে চাইলে যদি সে দান করে তাকে কি বলে? দাতা। আর না চাইতেই যেজন দান করে তাকে কি বলে? মহান দাতা। কিন্তু যেজন জোর করে সেধে সেধে দান করে তাকে কি বলে? দাতার শিরোমণি।
হরিবল
জগতে যে চাইলো তাকেও দিল, যে চাইলো না তাকেও দিল। এমনকি যারা চাইলো না তাদের হাতে ধরে পায়ে পড়ে কত আঘাত সই, কত মার খেয়ে, তবুও নাম বলানো ছাড়ে না। সেই ভক্তদের নাম বলিয়ে তবে ছেড়েছে। কেন? দুইটি প্রতিশ্রুতি দেওয়া ছিল। একদিকে এই কলিজীব উদ্ধার, ও বাবা, এই কলিজীব উদ্ধারের জন্যই তো আমার গৌরাঙ্গ মহাপ্রভু এসেছে। প্রভুর কি কোনো প্রয়োজন ছিল এই কলি ধরাধামে আসা? দ্বাপরে লীলায়, বৃন্দাবন লীলায় আমার ভগবান তো ভালোই ছিল, ক্ষীর সরা নবনী সেবা করত, রাজ ঐশ্বর্য বেশি পরিপূর্ণ ছিল। কি প্রয়োজন ছিল আসা? দুইটি প্রতিশ্রুতি নিয়ে এসেছে। একদিকে কি ভক্তের মনোবাসনা পূর্ণ, অন্যদিকে এই কলিজীব উদ্ধার। যে জগতে ভক্তরা আমার চরণে পড়ে লুণ্ঠিত হয়ে কাঁদে, কি এমন স্বাদ লুকায়িত আছে আমার চরণে যে স্বাদ আমি নিজেই জানি না। কি এমন স্বাদ লুকায়িত আছে যে স্বাদ আমি নিজেই জানি না। আমার এত অঙ্গ প্রত্যঙ্গ থাকতে কেন এই জগতের ভক্তরা আমার এই চরণে পড়ে লুণ্ঠিত হয়ে কাঁদে?
হরিবল হরিবল
কি গো মায়েরা, আমরা প্রভুর সর্বাঙ্গ প্রত্যঙ্গ থাকতে কিন্তু চরণে পড়ে কাঁদি কেন? কি স্বাদ এমন লুকায়িত আছে? এই স্বাদটাই আস্বাদন করিবার জন্য যখন একা একা ওই বৃন্দাবনে ভাবছিল, এমন সময় বৈষ্ণব কবি এক প্রান্তে দাঁড়িয়ে পড়ল, বলল, দয়াময় দয়াময়, তুমি যে রসটা আস্বাদন করতে চাচ্ছ এটা তোমার দ্বারাতে কোনোদিন সম্ভব নয়।
হরিবল
বলছি কেন? কেন সম্ভব নয়? দেখো দয়াময় প্রভু, তুমি তো পরিপূর্ণ, রাজ ঐশ্বর্যভাবে পরিপূর্ণ, তোমার তো কোনো কিছুর অভাব নেই। অভাবে না পড়িলে জগতে কেউ কাঁদে না, অভাবে পড়িলে তখন সবাই কাঁদে। তো তোমার তো কোনো অভাব নেই, তুমি এই মাধুর্যের রসটা কেমন করে আস্বাদন করতে পারবে বলো? বাবা, মাধুর্য আর ঐশ্বর্য দুটিতে দুই রকম পার্থক্য। কেমন? যদি কেউ মাধুর্যের রসটাকে আস্বাদন করতে চায় তাকে কাঙ্গাল হতে হবে, ভিখারি হতে হবে, তবেই এই রসটাকে আস্বাদন করতে পারবে, তাছাড়া নয়। তাই প্রভু তখন বলেছিল, গো আমি কি করলে ওই মাধুর্যের রসটা আস্বাদন করতে পারবো? প্রভু তুমি পারবে সেই দিন যদি কোনোদিন কাঙ্গাল হতে, যদি কোনোদিন কাঙ্গাল হতে পারো, যদি কোনোদিন ভিখারি হতে পারো, যদি কোনোদিন ভক্তি চরণ ধুলাই পড়ে কাঁদতে পারো, সেই দিনে তুমি বুঝবে ভক্তের চরণে কি এমন স্বাদ লুকায়িত আছে। প্রভু বলেছিল ঠিক আছে, ঐশ্বর্যের মাঝে যখন মাধুর্যকে খুঁজে পাবো না, তো আমি কথা দিলাম আগত কলিযুগে আমি কাঙ্গাল হয়ে কোনো অস্ত্র ধরব না, শুধু বদনে কৃষ্ণ নামে নিয়ে, শুধু বদনে কৃষ্ণ নামে নিয়ে আমি ভক্তের দ্বারে দ্বারে গিয়ে দেখব, ভক্তের চরণ ধুলাই পড়ে দেখব কি এমন স্বাদ লুকায়িত আছে। এই ভাবনা করতে করতে যখন গোবিন্দ আমার বসে বসে ভাবছে, অধবদনে বসে রয়েছে, এমন সময় আর রাধারানী এসে বলছে, বধূ, অবধূ, তুমি এমন করে অধবদনে কেন বসে রয়েছো বলো? কেন এমন করে অধবদনে বসে রয়েছ? আচ্ছা, আমি কি তোমার চরণে কোনো অপরাধ করেছি বলো না? আমি যদি তোমার চরণে কোনো অপরাধ করে থাকি আমায় ক্ষমা করে দাও না। আমি কি অপরাধ করেছি তোমার চরণে, যার জন্য তুমি এমন করে অধবদনে বসে রয়েছো? কেন কেন এমনই করে অধবদনে বসে রয়েছ? কি অপরাধ আমি তোমার চরণে করেছি বলো? না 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 রাধে, তুমি আমার চরণে কোনো অপরাধ করোনি, তুমি আমার চরণে কোনো অপরাধ করনি, তাহলে তুমি কেন এমনই করে অধবদনে বসে রয়েছো বলো? রাধে, শুনবে আমি কেন এমনই করে অধবদনে বসে রয়েছি? কেন এমনই করে বসে রয়েছি জানো? ও রাধে, আমি ভেবেছিলাম এই লীলাই হয়তো শেষ লীলা, আমায় হয়তো আর কোনোদিন লীলা করতে যেতে হবে না, আমায় হয়তো আর কোনোদিন লীলা করতে যেতে হবে না, কিন্তু কি জানো রাধে, আমায় আবার যেতে হবে লীলা করতে। আমি আবার কলির ধরাধামে যাব, চৈতন্য গোসাই হয়ে নিতাই গৌর হরিবল। দয়াময়, দয়াময়, এ তুমি কি বলছো? কি বলছো তুমি? এমন করে বলো না। ও গো প্রাণনাথ, প্রাণনাথ, তুমি জানো না তোমার রাধারানী এই বৃন্দাবনে কেন রয়েছে? প্রাণনাথ, শত দুঃখ, শত জ্বালা, শত যন্ত্রণা সয়েও আমি ওই কৃষ্ণ বাদিনীর ঘরে রয়েছি। কেন না তুমি আমার সঙ্গে আছো তাই। বধূ, তুমি আমার সঙ্গে আছো তাই আমি ওই কৃষ্ণ বাদলের ঘরে আজও রয়েছি বৃন্দাবনে। জানো বধূ, জানি না কি এমন অপরাধ আমিও তোমার কাছে করেছিলাম, যার জন্য তুমি আমাকেও এত বড় সাজা দিলে। আচ্ছা বলো বধূ, এই বৃন্দাবনে কি ঘরের অভাব ছিল? এই বৃন্দাবনে কি একটাও ভালো ঘর ছিল না? তুমি কেন এমনই করে আমাকে কৃষ্ণ বাদিনীর ঘরে পাঠালে? তোমাকে ভালোবাসি, সবাই আমায় কৃষ্ণ কলঙ্কিনী বলে, কেন পাঠালে? দেখো বধূ, তুমি আমাকে ছেড়ে যেও না, তোমার কাছে এই নিবেদন, তুমি আমাকে ছেড়ে যেও না বধূ, আমি তোমাকে ছেড়ে প্রাণে বাঁচব না। যে বৃন্দাবন ছেড়ে তুমি চলে যাবে, ওই বৃন্দাবনটা যে আধার হয়ে যাবে। নিতাই গৌর হরি বল। যে বৃন্দাবন ছেড়ে তুমি যেতে চাচ্ছ, ওই বৃন্দাবনটা তুমি চলে গেলে যে আধার হয়ে যাবে। বলো বলো বধূ, একবারে বলো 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 বধূ। জাগতিক জগতের সকাল মানব জীবনের শিশুকাল, জাগতিক জগতের মধ্যাহ্নকাল এই মানব জীবনের হলো যৌবনকাল, জাগতিক জগতের সন্ধ্যাকাল মানব জীবনের হলো বৃদ্ধাকাল।
হরি বল,
শাস্ত্রে বললেন, শিশুকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাইবার আসে, যৌবনে কৃষ্ণ ভজে যৌবনের উন্মাদনে কৃষ্ণ আসে কিবা না আসে, আর বৃদ্ধকালে কৃষ্ণ ভজে শুধু যমেরও তরা আসে।
হরি বল,
বৃদ্ধকালে কেমন হয় বাবা? গালে দন্ত থাকে না, জিহ্বা আড়ষ্ট হয়ে যায়, বদন ঠিক মতো কথা বলতে পারে না, নয়ন ঠিক মতো দেখে না, শ্রবণ ঠিক মতো শোনে না, হস্ত ঠিক মতো কর্ম করতে পারে না এবং পাও ঠিক মতো চলতে পারে না। অর্থাৎ এই 10 ইন্দ্রিয় 6 রিপুগুলো ধীরে ধীরে ক্ষীণ হয়ে যায়।
হরি বল, হরি বল,
আর যখন ক্ষীণ হয়ে যায়, ভজন সাধন করিবার মতো ইচ্ছে থাকলেও সেটা পূর্ণ হয় না। কেন হয় না? না দেখুন, আজ এখানে এই মন্দিরে হরিনাম সংকীর্তন হচ্ছে, ভালো করে খোঁজ নিয়ে দেখবেন মায়েরা বাবারা, কত বাবা মা ঘরে বসে বসে এই কীর্তনের ধ্বনিটা শুনছে আর কাঁদছে। কেন? ওরা মনে মনে বলছে, গো দয়াময়, যখন ভজন সাধন করার সময় ছিল তখন করি নাই, কিন্তু আজ ইচ্ছা আছে কিন্তু চলতে পারি না।
ইচ্ছা আছে চলতে পারি না, আসতে পারছে না। এমনকি দেখো আমার ওই ঠাম্মাকে সেই ঘর থেকে চলতে পারে না, তারপরেও এনে এখানে বসে রেখে গেছে। সৌভাগ্যবান, তারপরেও তো আসতে পেরেছে। হয়তো ঘরে যদি বসে থাকতো, এই ধ্বনিটা শুনতো, আর ওই ঠাম্মা অঝরে কেঁদে কেঁদে বলতো, হাই রে, সবাই ভক্ত সঙ্গ করতে গেল, আমার ভাগ্য হলো না। সকাল সকাল, দেহের সকাল মানে শিশুকাল থেকে একবার ভজন পথে অগ্রসর হয়ে যাও, দেখবে কৃপা হবেই হবে। কারণ এই পথটা যে বহুদূর বাবা, এই পথটা যে বহুদূর। যদি কেউ সকাল সকাল এই ভজন পথে অগ্রসর না হতে পারে, সে কখনো সেই আসল ঠিকানায় পৌঁছাতে পারবে না, কখনোই পারবে না। অশ্রুকম্প পুলকিত একে একে সমদিত, নব নব ভাবের প্রকাশ। আজ নতুন ভাবের প্রকাশ হলো। কেমন না গৌরীর অষ্টক সাত্ত্বিক ভাবের উদয় হয়ে গেল। এই ভাবটা বাবা, গৌরীর অষ্টক সাত্ত্বিক ভাবের উদয় নবদ্বীপ মাঝে সবাই কি দর্শন পাবে? কি গো মাইরা, সবাই দর্শন পাবে না? কৃষ্ণ কৃপা জগৎময়, শাস্ত্রে বললেন কৃষ্ণ কৃপা জগৎময়, কিন্তু গুরু কৃপা কোন কোন ভাগ্যবান ভাগ্যবতীর ভাগ্যে লাভ হয়।
হরিব।
এই জগতে যার 8 কুঠরি 9 দরজা খোলা আছে, সেই শুধু গৌরের ভাবটা দর্শন পাবে, তাছাড়া না। দেহের মধ্যে আমাদের 5টি কাটার 6টি পোকা রয়েছে। এই 5টি কাটার 6টি পোকার জন্য আমরা কিন্তু গৌরের রূপটা দর্শন পাই না। 5টি কাটা কি? জাতি, বিদ্যা, রূপ, যৌবন ও মহত্ব, এই হলো 5টি কাটা। 6টি পোকা কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই হলো 6টি পোকা। যতদিন না পর্যন্ত দেহ থেকে সরাতে পারবো, ততদিন পর্যন্ত আমরা গৌরের দেখা পাবো না। কারণ এগুলো শুধু বাধা দেয়। যদি কেউ একটু বেশি শিক্ষিত হয়ে যায়, পাণ্ডিত্যের অহংকার দেখায়, তাই না? কারো যদি একটু বেশি রূপ থাকে, বলে আমার মতো রূপবান জগতে আর কেউ নাই। জাতির গৌরব, আমি ব্রাহ্মণের সন্তান, বৈষ্ণবের সন্তান।
কি গো বাবা হলো? মুচির ছেলে হয়েও কিন্তু গোবিন্দের চরণে পেয়ে গেল, গোবিন্দের সখা হয়ে গেল। মুচি হয়ে শচী হয় যদি কৃষ্ণ ভজে, আর শচী হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে। কি ব্রাহ্মণে কুলে জন্ম নিলে যে সে গৌর চরণ পেয়ে যাবে তা নয়, বৈষ্ণব কুলে জন্ম নিলে যে বৈষ্ণবের সেই গোবিন্দ কৃপা হয়ে যাবে তা নয়।
হরি বল হরি বল
বৈষ্ণব যে কেউ হতে পারবে, যে কেউ, সেই বৈষ্ণব যার বদনে সদা সর্বক্ষণ হরি কথা কৃষ্ণ কথা হয়,
হরি বল।
যার বদনে সদা সর্বক্ষণ হরি কথা কৃষ্ণ কথা হয়, যে ভক্ত সদা সর্বক্ষণ এমন সাধুগুরু বৈষ্ণব সঙ্গ করে, সেই তো হলো প্রকৃত। যেন এমনই করে অঙ্গটা দেখছি স্বরূপের মুখ চাইয়া, এমন করে অঙ্গটা ভেলো মানে প্রকাশ, মানে নারী সেজেছে, নারী সেজেছে। কি গো বাবা, গৌরহরি তো পুরুষ মানুষ, তাই না? সে তো পুরুষ, কিন্তু নারী সাজলেন কেন? না জগৎকে শিক্ষা দেবার জন্য। হে কলির জীব, নারী না হলে কখনো ভজন সাধন হয় না। নিজে আচরিয়া ধর্ম জীবের শিখালেন, দেখো আমা হইতে শিখে নাও, আজ আমি যেমন করে নারী সেজেছি তোমরাও নারী সেজে নাও। বাবা, এখানে আপনারা কেউ কি বলতে পারবেন একটি হাত উঁচু করে যে আমি এখানে পুরুষত্ব নিয়ে বসে রয়েছি, আমি এই জগতে পুরুষ মানুষ? কেউ বলতে পারবেন? কেউ বলতে পারবেন না। কেন? কারণ এই জগতে পুরুষ বলতে একজন, সেটা কি? অনাদি আদি শ্রী গৌরহরি। আর জগতে আমরা সবাই হলাম প্রকৃতি। নিতাই গৌরহরি বল।
হরি বল হরি বল হরি বল।
সবাই আমরা প্রকৃতি, নারী, তাই তো বলে প্রকৃতি হইয়া করে প্রকৃতির সঙ্গ, দিনে দিনে বাড়িবে প্রেমের তরঙ্গ। প্রকৃতি হইয়া করে প্রকৃতির সম্ভাষণ, মহাপ্রভু কহে না হেরিব তাহার বদন। দেহটা যদি গোপী ভাবাপন্ন না হয়, ভজন করে সাধন করে কখনো সান্নিধ্যকে লাভ করা যায় না। রাধে রাধে। গোপী ভাবাশ্রিত বিনে ভজিলে ঐশ্বর্য জ্ঞানে, প্রভু না মিলে ব্রজের ব্রজেন্দ্র নন্দনে। আগে দেহটাকে গোপী ভাবাপূর্ণভাবে নিতে হবে, তবেই আমরা গৌরের কৃপা পাবো। এবার কি সতরে উঠিয়া তাহারে বন্দিয়া নয়ান কাচলে হাতে আশিস পাইয়া বাহির হইয়া মিলিল সখার সাথে, মিলিল সখার সাথে, সখার সাথে মিলে গেল। আর যখন মিলে গেল কি করেছে? সমস্ত সখীগণ সখাগণ যারাই এসেছিল সবাই মিলে রাধা গোবিন্দকে যুগল করে দাঁড় করালেন। তাই গৌর হরি বল। যুগলে দাঁড় করিয়ে কি করলেন? এই জগতে তুমি ছাড়া আমার আর কে আছে বলো? এই জগতে তুমি ছাড়া আমার আর কেউ নাই দয়া। এই জগতে সুখেও তুমি আমার, দুঃখেও তুমি আমার। আমার আপন বলে আপন বান্ধব বলে তো তুমি। জানো বধূ, জানো বধূ, তুমি, আমি তোমাকে একটা মুহূর্ত ভুলে থাকতে পারি না।
হরি বল, হরি বল, হরি বল।
আমি যেদিন থেকে তোমাকে ভালোবেসেছিলাম, আমি যেদিন থেকে তোমার হয়ে গিয়েছিলাম বধূ, সেই শিশুকাল থেকে আমি কাঁদছি তোমাকে ভালোবেসে। জানো বধূ, আমি এটাই জানি, এই জগতে যে যতই আমায় দুঃখ জ্বালা যন্ত্রণা দিক না কেন, যতই ব্যথা দিক না কেন, কিন্তু আমার বলতে তো তুমি রয়েছো বধূ। জানো বধূ, আমি যতক্ষণ তোমার সঙ্গে থাকি ততক্ষণ কোন দুঃখ জ্বালা যন্ত্রণা আমায় ছুঁতে পারে না। কিন্তু জানো বধূ, যখন তুমি আমাকে সঙ্গ ছাড়া করে দাও, যখন তুমি আমার সঙ্গে থাকো না, তখন জানো বধূ আমার শত দুঃখ শত জ্বালা আমাকে ঘিরে ধরে। আমি শত দুঃখ শত জ্বালার মাঝে আমি তোমাকেই ভালোবেসে যাব বধূ। তোমার কাছে শুধু এই অভাগিনীর একটাই নিবেদন, তোমার এই অভাগিনীর শুধু একটাই নিবেদন। কি নিবেদনে জানাবো জানো বধূ, তুমি আমায় যত দুঃখ যত জ্বালা, যদি কোনোদিন কাঙ্গাল হতে পারো, যদি কোনোদিন ভিখারি হতে পারো, যদি কোনোদিন ভক্তি চরণ ধুলায় পড়ে কাঁদতে পারো, সেই দিনে তুমি বুঝবে ভক্তের চরণে কি এমন স্বাদ লুকায়িত আছে। প্রভু বলেছিল ঠিক আছে, ঐশ্বর্যের মাঝে যখন মাধুর্যকে খুঁজে পাবো না, তো আমি কথা দিলাম আগত কলিযুগে আমি কাঙ্গাল হয়ে কোনো আশ্রয় ধরব না, শুধু বদনে কৃষ্ণ নামে নিয়ে। এই জগতে সুখেও তুমি আমার, দুঃখেও তুমি আমার, আমার আপন বলে আপন বান্ধব বলে তো তুমি। জানো বধূ, জানো বধূ, তুমি আমি তোমাকে একটা মুহূর্ত ভুলে থাকতে পারি না। আমি যেদিন থেকে তোমাকে ভালোবেসেছিলাম, আমি যেদিন থেকে তোমার হয়ে গিয়েছিলাম বধূ, সেই শিশুকাল থেকে আমি কাঁদছি তোমাকে ভালোবেসে। জানো বধূ, আমি এটাই জানি, এই জগতে যে যতই আমায় দুঃখ জ্বালা যন্ত্রণা দিক না কেন, যতই ব্যথা দিক না কেন, কিন্তু আমার বলতে তো তুমি রয়েছো বধূ। জানো বধূ, আমি যতক্ষণ তোমার সঙ্গে থাকি ততক্ষণ কোন দুঃখ জ্বালা যন্ত্রণা আমায় ছুঁতে পারে না।
কিন্তু জানো বধূ, যখন তুমি আমাকে সঙ্গ ছাড়া করে দাও, যখন তুমি আমার সঙ্গে থাকো না, তখন জানো বধূ আমার শত দুঃখ শত জ্বালা আমাকে ঘিরে ধরে। আমি শত দুঃখ শত জ্বালার মাঝে আমি তোমাকেই ভালোবেসে যাব বধূ। তোমার কাছে শুধু এই অবাগিনীর একটাই নিবেদন, শত যন্ত্রণার মাঝে হে প্রাণনাথ, হে প্রাণে বধুয়া, আমি যেন তোমার এই মধুমাখা কৃষ্ণ না যেন ভুলি না না গো।
আমি তো মধুমাখা।